ও কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
হ্যালো, শুধু দর্শক মন্ডলী, আমাদের যা বাদশা অভিনয় করেছে তাকে 100 টাকা দিয়ে চিরতরের জন্য আশীর্বাদ করেছেন।
যারে পাখি তারে গিয়ে বল না,
আমি নই তার সাথে খেলনা, তারে পাখি গিয়ে বল না, আমি নই তার সাথে খেলনা।
সে যে যখন তখন মরে করে জ্বালাতন, সে যে যখন তখন মরে করে জ্বালাতন, এবার আসুক তারে আমি। আরে আহা, তোরা নাচতে চাস কেন? হ্যাঁ, স্কুলে না ভালো লাগতেছে না, চল না আমরা ঠাপ খাবার যাই গিয়া।
ওদের ঠাপ আসতেছি।
আহা, জ্বালায় আগুন নিভাইয়া গেল না, আচ্ছা তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, ও জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না।
কত আদর করছি তুমি বলতে পারবা না, জ্বালাই গেলা আগুন ভাইয়া গেলা না, জ্বালাই গেলা আগুন ভাইয়া গেলা না।
আমার না ভালো লাগতেছে না, তোর গাড়ি তো মনে হইতেছে আমি আজকে তোর মাঝে হারিয়ে গেছি।
হ্যালো
আমি যেন আজ হারিয়ে গেছি বন্ধু তোমারই মাঝে,
হ্যালো।
আমি যেন আজ হারিয়ে গেছি বন্ধু।
তোমার মাঝে।
আমি যেন হারিয়ে গেছি বন্ধু তোমারই মাঝে।
তাই তো তোমার নামটি ধরি
না তাই যে তোমার নামটি ধরি,
সকাল দুপুর সারা।
আমি যেন হারিয়ে গেছি বন্ধু তোমারই মাঝে। আমি যেন হারিয়ে গেছি বন্ধু তোমারই মাঝে।
আজকে কি মাস্টার আসবি না রে?
মাস্টার মরছে, মাস্টার
শোন, তুই যে কালকে নামটা দিছিলি, নামটা দেখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এক অক্ষে এক, দুই অক্ষে দুই, তিন দুগুনি ডিম, চার দুগুনি কাঁচা ডিম, পাঁচ দুগুনি ভাজা ডিম, ছয় দুগুনি সিদ্ধ ডিম,
এক অক্ষে এক, দুই অক্ষে দুই, তিন দুগুনি ডিম, চার দুগুনি কাঁচা ডিম, পাঁচ দুগুনি ভাজা ডিম, ছয় দুগুনি সেদ্ধ ডিম, সাত দুগুনি পাঁচ,
সাত দুগুনি পচা ডিম, আট দুগুনি কাইয়ের ডিম,
আট দুগুনি কায়ের ডিম,
নয় দুগুনি কোয়েলের ডিম, 10 দুগুনি ঘোড়ার ডিম।
নয় দুগুনি কোয়েলের ডিম। কবো না,
কে?
হ্যালো,
এটা ডিম হইল।
বেয়াদব, এই বেয়াদবের দল।
কোন শালারে?
কি বললে?
স্যার, স্যার আপনি কোন সোনালি?
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বল।
আয়, স্কুলে সব কি হচ্ছে?
স্যার তুই জানিস না স্বামী স্ত্রী খেলতেছি,
কি বললে? এটা সাংস্কৃতিক অনুষ্ঠানের জায়গা।
তুই জানিস না?
ননসেন্স কোথাকার।
স্যার তুই আমার সোনাম করলি।
আয়, তোমাদের যে পড়া দিয়েছি সেটা হয়েছে?
ইয়েস, হ্যাঁ হয়েছে হয়েছে।
বলো,
সরা সরা আতা গাছে তোতা পাখি ডালিম গাছে গৌ, কালকে রাত্রি স্বপ্ন দেখছি এই যে আমার বউ।
ছড়াটা বলো।
তুমি আইবা, তুমি আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না।
তুমি আইবা, তুমি আইবা রে বেঈমান, সেদিন এসে আমায় পাইবা।
আমি তোমায় ভালোবাসি এ জীবনের চেয়ে বেশি, তুমি বন্ধু তা কি বুঝো না। আইবা রে সেদিন আইসা আমায় পাইবা না। তুমি আইবা, তুমি আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ও উজি সাহেব আসুন,
স্যার
আমি বলুন।
আমি এসেছি আমাদের শাহজাহান এরমকে ভর্তি করে নিন আপনার স্কুলে, এবং আপনার মাসিক বেতন আর ভর্তি ফি কত আপনি বলুন স্যার।
আমার মাসের বেতন হচ্ছে 20 টাকা আর ভর্তি ফি হচ্ছে 30 টাকা, মোট 50 টাকা দিতে হবে।
এই নিন।
ঠিক আছে,
এবার আমি আসি স্যার। আপনার কাছে একটি অনুরোধের কথা স্যার, একে আপনার স্কুলে সুশিক্ষা শিক্ষিত করে তুলতে হবে, এমনকি মানুষের মতো মানুষ করে তুলতে হবে।
ঠিক আছে, ঠিক আছে উজি সাহেব,
এবার আমি আসি স্যার, আসি।
ঠিক আছে। তাই এদিকে বসো। আই
আচ্ছা নাই, তার আগে হন আমার না ছুটি দে, ওই যে ওরেও দে।
বলো, কিসের জন্য, কিসের জন্য বলো?
আমার নানির হলো মুসলমান।
কি দেখতে
না
ভালো
বলো যে নানি বাড়িতে যাবে তোমার মামাতো ভাইয়ের মুসলমানি খেতে।
না
তাই তুই আমার শিখবি না, তুই পড়া ভালো না তোর।
তুই কষ কাবুল কাবুল। তোরে দেখতে লাগে কালা রে, মনটা বড় ভালা রে, তোর সনে আমার পীড়িত ভালোবাসা রে, তোর সনে আমার পীড়িত ভালোবাসা। খালি মানুষকে
এই তুমি এখানে বসে আছো কেন? তোমার পড়া হয় নাই? এই পড়া হয় নাই?
স্যার হন
ইশারাতে কাছে ডাকে, মুখে বলে না, জানলা দিয়া ডাকে, দুয়ার খুলে না।
কি হচ্ছে এসব? সুন্দরভাবে স্কুলে পড়াশোনা করবে, দুষ্টুমি করবে না।
স্যার তুই কালকে তার স্কুলে আসিস না, আমি মাস্টার পাল্টাবো।
কেন? মাস্টার পাল্টাবে।
হ্যাঁ
ঠিক আছে, আমি তোমাদের জন্য চাকরিটাই রিজাইন দিয়ে চলে যাবো আমি।
স্যার,
স্যার আমি একটু হই।
ও স্যার,
কি হয়েছে?
তোরে দেখতে লাগে কালা রে, মনটা বড় ভালা।
স্যার তোকে তুই দেখতেছিস।
এই এই কালকে যে ছড়াটা দিয়েছি সেটা হয়েছে?
কোনটা?
খোকন খোকন ডাক পারি বলো।
হ্যাঁ ওটা হয়েছে, খালি সরাও পারি,
বেশি দুষ্টুমি করা যাবে না, বইতে যাইতে হবে।
মাথায় একটু ভুল আর কি, আপনি
মাথায় ভুল হবে সেটা আমি দেখে নেবো। বলো।
কিছু মনে করিস না।
আচ্ছা বলো।
খোকন খোকন ডাব পারি,
খোকন খোকন ডাক পারি নয়, খোকন খোকন ডাক পারি।
খোকন মধ্যে কালবালি, মনে হচ্ছে না?
আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে, বলো
এতক্ষণ তো হয়েছে, পরে কি হয় আল্লাহ।
বলো।
আরে খোকন, ও তো খোকনের আব্বা।
দাদা আরে খোকন ঘরে আয়, তোর মা দুধ দেয়, তোর বাপে খায়।
হ্যাঁ, ইডিয়ট কোথাকার।
নষ্ট হয় নাই রে,
দুধ মাখা ভাত কাকে খায়?
ওই স্যার এই পরে তো জানিস কি হয়েছে?
মেলা দিন পড়ি তো।
এই নোরা দুজন আগে বসো।
ওরে সন্তানলা তুই আমারে করলি দিওয়ানা, ওরে সন্তানলা তুই আমারে করলি দিওয়ানা, তুই আমারে, তুই আমারে।
এই তুমি বলো তো, এই পৃথিবীতে চক্ষু বড় কার?
সবাই তো বলে জোহের চোখ বড়, তাই না?
কি হচ্ছে
জোহের
এই কিসের চোখ বড়?
এই থামা।
আমি জানি তোর চোখ বড়।
এই পৃথিবীতে? চিরজকের চক্ষু বড় ওরা। বলো কিভাবে চিরজকের চক্ষু বড় হলো?
আমি খারাগে বাড়ি গেছিলাম, খারাগে বাড়ি।
কি বললে? খালাদের বাড়িতে।
হ্যাঁ, খাও করলে কি
আচ্ছা, খাও খালু খালু।
বাজারটা বিবদে মুরগি আনছে, বিবদে মুরগি,
কি মুরগি? ননসেন্স কোথাকার। বৃদ্ধ মুরগি কাকে বলে?
ওই হাদা হাদা সব বছরই সাদা
সাদা সাদা
মানে ফারাম ফারাম।
মানে ব্রয়লার মুরগি, ওই যে সাদাগুলো, ওগুলো আবার বৃদ্ধ হলো কেমন করে?
পোলট্রি, ওকে সব বছরই সাদা, এই জন্য ওকে বিবদে কই আমি।
ও আচ্ছা আচ্ছা, মানে সাদা কাপড় পরে থাকে সবসময়, তাই না?
তা খাড়া করছে কি সিসি পিসে বানাইছে, সিসি পিসে, সিসি পিসে বানাইছে।
কি পিঠা? চিতাই পিঠা।
এই যেটা মনে করো বিবদে সব আমু থাকতেও নাই।
স্বামী স্বামী। আচ্ছা বলো
তা আমি পেট ভরে খাইছি বুঝছিস স্যার,
স্যার আমি হলো
বলো।
পেট ভরে খাইছি।
আচ্ছা
তো অর্ধেক না যে টয়লেট আসি, খালাই লাগিয়ে মানুষ বুঝছো, এই ব্রিটিশ মানুষ তো বুঝে না কিছু।
আচ্ছা,
আমি কই তোকে ল্যাট্রিন কো, মানুষ না কে
ইসি
আমি ওটা দেখি বাড়ি টয় করে। তাই করছে কি, আমি কই তোকে টয়লেট কো, ও সাথ আমার চোখগুলো সাথ এবার করে বুঝতেছে না।
মানে বুঝতে পারছে না।
আমি কই ল্যাট্রিন কো, তাও কথা কয় না, কথা আমার রাগ যা ধরতেছে বুঝছো, এদিকে আমার কাম হওয়া যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
তাই এমনি আমি যে সময় কইছি তোকে বাথরুম কো, সেই সময় কইতেছে না দা ঘরে দেখবে কাগে
আচ্ছা আচ্ছা, মানে বাথরুম কোথায়? রাধা করে দেখ গিয়ে খাগে।
কাগে
মনে করছে তোমার খালা মনে করছে তোমার ভাতের খেদা লেগেছে, তোমাকে দেখাই দিল,
ভাতের খিদে লাগছে, আবার আইসা এটা আগা
তোমার দেখাই দিল ওইটা, তুমি গিয়ে কি করলে?
ওই।
খাই নিলে।
আরে না, আমি চলে গেলাম সোনের মাথায়, যাই দেখছি যে জোকাটা ওয়া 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 অসুখ।
আচ্ছা আচ্ছা, এই জন্য চেনা চক্ষু বড় তোমার মাথা। বসো ওখানে। এই উঠা দাঁড়াও।
চোখে চোখে রেখে যাও, যদি পারো বুঝে নাও, মুখে চাই না বলা।
এ বুকে প্রেম আছে।
এই, এখানে কি, এখানে কি? এদিকে এসো,
যা, এটা আমার, যা।
বসো।
যা, এটা আমার।
আচ্ছা বলো তো, এই পৃথিবীতে চক্ষু বড় কার?
স্যার, এই পৃথিবীতে চক্ষু বড় মহান খোদা তাআলার।
বাহ, রয়েছে। বলো কিভাবে মহান খোদা তাআলা চক্ষু বড় হলো, বলো একটু বুঝিয়ে বলো।
সে এক জায়গায় বসে সবকিছু দেখতে পায়।
অতি উত্তম কথা বলেছ। এই পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী এবং তিনি একই জায়গায় বসে সবকিছু দেখতে পান। যিনি এই পৃথিবীর বুকে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন ওই মহান খোদা তাআলা, যিনি একই জায়গায় বসে সারাটা পৃথিবী নিয়ন্ত্রণ করে থাকেন এবং আমাদেরকে লালন পালন করে তার চোখে চোখে রাখেন। এই জন্যই।